আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের ইউনিক এবং এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন নিয়ে। যারা আপনারা ব্রাইডালের কেনাকাটা করবেন, আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু ব্রাইডালের সব ধরনের কালেকশন পাবেন আপনারা। লেহেঙ্গার কালেকশন থেকে শুরু করে বেনারসি শাড়ির কালেকশন, প্লাস যারা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ব্রাইডালের শাড়ি নিতে চান, সব ধরনের শাড়ি লেহেঙ্গার বিপুল পরিমাণে সমার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্রাইডালের কিছু ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো দেখাবো, যেগুলো সচরাচর লাইভে খুব কম দেখানো হয়। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা আজকে ব্রাইডালের ইউনিক কালেকশনগুলো দেখাবো। আপনারা যারা ব্রাইডালের জন্য high exclusive high expensive lehenga যারা নিতে চান, তারা ইনশাআল্লাহ অবশ্যই শোরুমে চলে আসবেন। ফার্স্ট ওয়ান যে লেহেঙ্গাটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ রাজকীয় একটা লেহেঙ্গা। এটা কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, ইভেন অল ওভার বডিটার মধ্যে কারুকার্য দেখেন, সম্পূর্ণ জাদ্রুসি জরির কাজ করা আছে, কপার জরির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, অনেকগুলা ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। এবং এটার ফ্লাপি দেখেন, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 8 পার্টের ক্যানক্যান করা থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি। খুবই অসাধারণ একটা লেহেঙ্গা। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটার দোপাট্টা কিন্তু ডবল দোপাট্টা থাকবে, একটা থাকবে ভেলভেটের মধ্যে দোপাট্টা, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে, এবং আরেকটা দোপাট্টা পাবেন নেটের মধ্যে। দেখেন খুবই সুন্দর, এটা আরেকটা দোপাট্টা, ডবল দোপাট্টা থাকবে। ডিজাইনার লেহেঙ্গাগুলোর মধ্যে ডবল দোপাট্টাই থাকে। তো এটা হচ্ছে টপসের প্যানেলটা দেখেন, রাজকীয় lehenga, front side back side দুই স্লিভ, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা কালেকশন সুন্দর এগুলা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটা দেখেন সম্পূর্ণ ইউনিক এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে কট জরির কাজ করা আছে, এখানে কট সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, খুবই অসাধারণ কালেকশন। আমাদের প্রত্যেকটা শোরুমে, আমাদের নিচতলায় কিন্তু তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমি বলবো, যারা রিজনেবল প্রাইসের মধ্যে, সাধ্যের মধ্যে আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা মাস্টার্ড টাইপের একটা কালার, অসাধারণ কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন এখানে অনেকগুলা ম্যাটেরিয়ালসের কাজ করা, কপার জরির কাজ করা আছে, এখানে জাদ্রুসি জরির কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে খুবই সুন্দর একটা লেহেঙ্গা, প্রচুর পরিমাণে ফ্লাপি থাকবে এবং 8 পার্টের ক্যানক্যান করা থাকবে। এবং এটার মধ্যেও কিন্তু ডবল দোপাট্টা, একটা নেটের মধ্যে দোপাট্টা থাকবে এবং আরেকটা হচ্ছে ভেলভেটের মধ্যে। এবং এইটা দেখেন, এইটা হচ্ছে টপসের panel, front side back side gorgeous কাজ করা।
এবং এটার ভেলভেটের দোপাট্টা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে মাস্টার্ড কালারের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা দেখেন, এটাও খুব সুন্দর রেডিশ টাইপের একটা কালার, এটাও ভেলভেটের মধ্যে এবং এটার কারুকার্য দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। এটা ডিজাইনার একটা লেহেঙ্গা, এটার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে, সম্পূর্ণ অসাধারণ একটা কালেকশন। এটাও ভেলভেটের মধ্যে এবং এটার দোপাট্টা আমি দেখাই, এটার মধ্যে কিন্তু ডবল দোপাট্টা পাবেন। একটা হচ্ছে নেটের মধ্যে, একটা দোপাট্টা থাকবে নেটের মধ্যে এবং দুইটাই নেটের মধ্যে দোপাট্টা থাকবে। এটা ফ্যাশনেবল একটা লেহেঙ্গা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা দোপাট্টা, অফ হোয়াইট টাইপের একটা কালার কন্ট্রাস্ট করা আছে এবং এটা হচ্ছে টপ সাইড প্যানেলটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভ সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা পাবেন। খুবই সুন্দর একটা লেহেঙ্গা এটা। এবং এইটাও হচ্ছে ভেলভেটের মধ্যে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই অসাধারণ একটা কালেকশন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে এই লেহেঙ্গাগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 60-70 প্লাস লাগবে, কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা সব ধরনের লেহেঙ্গা যেটা বাইরের দামে থেকে মিনিমাম 45 অথবা 50% কমে পাবেন এখান থেকে, যেটা আমরা সারা বাংলাদেশে হোলসেল করি বিধায় আপনারা এখান থেকে কম প্রাইসে কেনাকাটা করতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, তো দোপাট্টা খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।